মার্কিন বাহিনী যে বড় কিছু পরিকল্পনা করছিল তা আগে অনুমান করেছিল হুথি, আর এবার তারা প্রতিশোধ নিতেই উঠে পড়ে লাগল। হুথি সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি জানালেন, আঠারোটি ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ছুড়ে তারা আক্রমণ চালিয়েছে মার্কিন যুদ্ধ জাহাজ ইউএসএস হ্যারি এস ট্রুম্যানের দিকে। গাজার যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই ইয়েমেনের হুথি গোষ্ঠী সরব। তারা ইসরায়েলের বিরুদ্ধে এবং ফিলিস্তিনিদের পক্ষে অবস্থান নিয়ে লোহিত সাগরে শিপিং কন্টেইনারগুলোর ওপর হামলা চালাচ্ছিল। যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা বারবার হুঁশিয়ারি দিয়েও হুথিকে থামাতে পারেনি। তবে হামাস ইসরায়েল যুদ্ধবিরতিতে হামলা স্থগিত রেখেছিল হুথি, কিন্তু ইসরায়েল গাজায় ত্রাণ সরবরাহে বাধা দেওয়ায় আবারও অভিযান শুরু করে হুথি। তারা জানায়, অবরুদ্ধ গাজায় সহায়তা প্রবেশ না করা পর্যন্ত হুথির অভিযান চলবে। গভীর রাতে ইয়েমেনের আকাশে গর্জে উঠল একের পর এক বিস্ফোরণ। ধোঁয়া আর ধ্বংসস্তূপে ঢেকে গেল সানা, সাদা আর আল বাইদার শহরগুলো। মার্কিন ক্ষেপণাস্ত্রের আঘাতে মুহূর্তেই প্রাণ গেল তিপ্পান্ন জনের, যাদের মধ্যে ছিল পাঁচ শিশু ও দুই নারী। ঘটনা শনিবারের। শনিবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিলেন, যতক্ষণ না হুথি বাহিনী হামলা বন্ধ করছে ততক্ষণ আমাদের লড়াই চলবে। এরপরে ইয়েমেনে একের পর এক হামলা চালায় মার্কিন বাহিনী। প্রতিক্রিয়ায় হুথিও জানিয়ে দিল, তারা নিজেদের প্রতিরক্ষায় নতুন মাত্রায় লড়াই করবে। যুক্তরাষ্ট্রের দাবি, হুথিদেরকে মদদ দিচ্ছে ইরান। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ হুঁশিয়ারি দিয়ে বলেন, হুথি হামলা বন্ধ না করলে ইরানকেও এর জন্য জবাবদিহি করতে হবে। তবে ইরানের বিপরীত বক্তব্য, তারা হুথির নীতিতে হস্তক্ষেপ করে না।